একটা ছোট্ট ভুল, সেকেন্ডের ভুল, তার জন্য পুরো পরীক্ষায় ফেল, একদম জিরো পেয়ে যাবে। কি সেই ভুল? হ্যাঁ, জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জেনে রাখার দরকার আছে এই ছোট্ট ভুলটা যেন তোমার না হয়। তোমার প্রস্তুতি ভালো, তুমি এক বছর দু বছর পড়াশুনো করেছো, তোমার প্রস্তুতি ভালো, বা তুমি ছ মাস পড়াশুনো করো, প্রস্তুতি তোমার ভালো। এই যে যে ছোট্ট ভুলটা হয়, এই ছোট্ট ভুলটার জন্য পরে কান্নাকাটি করেও কোনো লাভ হয় না। আর এই ভুলটা যেন পরীক্ষার হলে না হয় তার জন্য উপযুক্ত ব্যবস্থার কথা আমি বলে দেব। ভুলটা কি আগে সেটা তো জানতে হবে না, ছোট্ট ভুল। সেটা কি? সেটা হচ্ছে OMR শিটে পুরো তিনশো কুড়িখানা গোল থাকছে উত্তর করার জায়গায়, তাতে তোমার সাত দাগের উত্তর আট দাগে এসে গোল হয়ে গেল। এরপরে পরপর ক্রমশ চলতে থাকবে, আটের পরে নয়, নয়ের পরে দশ, দশের পরে এগারো, এভাবে পরপর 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 চলতে থাকবে। তোমার খেয়াল পড়বে কোথায় গিয়ে, আশি দাগেরটা আর খুঁজে পাচ্ছ না, উনআশি আশির ঘরে চলে এসছে। এইবার তোমার কি হলো, এই যে যে তুমি পরপর গোল করে গেলে, কোনোটা মিললো কোনোটা মিললো না, এইভাবে কি হলো, সাতের উত্তর বি আছে, তুমি তো আটে বি করে রেখেছো, আটের উত্তর এ আছে, তুমি তো আটে বি করে রেখেছো, তাই না? তাহলে এইভাবে তুমি যদি এটাকে খুব তাড়াতাড়ি খেয়াল করতে পারো তাহলে তো ভীষণ ভালো, একটা দুটো ভুল হতে পারে, আর যদি খেয়াল না করো তাহলে তো সর্বনাশ। আর এই ভুলটা যেন না হয়, একেবারে না হয়, তার জন্য আজকে থেকে বাড়িতে যখন তুমি মক টেস্ট দিচ্ছ, আমি তোমাদের যখন প্রশ্ন দিয়ে দিচ্ছি পাঁচটা বা চারটে বা ছটা পরীক্ষা প্রত্যেকদিন যখন অ্যাটেন্ড করছো, তখন পরীক্ষা দিতে বসার আগে একটা ছোট্ট হাফ ফুটের যে ছয় ইঞ্চি যে স্কেল রয়েছে, একটা স্কেল কিনতে বলেছিলাম। যখনই OMR শিট গোল করবে, এক দাগের সোজাসুজি স্কেলটাকে ধরে একের সি, সির উপরে পেন ধরবে, তারপরে স্কেল সরিয়ে গোল করবে। এই কাজটা আজকের থেকে শুরু করবে। আর যেন দ্বিতীয় দিন তোমার ওই দাগ নম্বর উল্টো পাল্টা হয়ে যাওয়ার জন্য ভুল হয়েছে এবং তাতে মারাত্মক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, সেটা যেন না হয়। তাহলে তুমি নিশ্চিন্তে পরীক্ষার হলে পরীক্ষা দেবে। এরকম ছোট ছোট টিপস আমি পরীক্ষার আগে প্রতিনিয়ত দিতে থাকবো। আমাদের Quick L চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমাদের Facebook page Real Learning, Instagram page Real Learning follow করে রাখতে হবে। আর আমাদের যে স্পেশাল ক্লাস শুরু হয়েছে সেটা বুকিং করার জন্য বা আমাদের যে মক টেস্টের কোশ্চেন পেপার এবং সাজেশন বই সংগ্রহ করার জন্য nine nine three two double two four five six nine এই নম্বরটা যোগাযোগ করতে হবে।